তো আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই সকাল এগারোটা আর কি। তো সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সকালবেলা কিছু করা হয়নি, ওই বাজার থেকে পরোটা এনে সবাই খেয়েছে আর কি। তো যাই হোক, এই যে দুপুরবেলা রান্না বান্না চলছে এখন। মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আমি ওইদিকে মানে আলু কেটে নিয়েছি, মানে ঝুরি আলু ভাজা করবো আর কি বাদাম দিয়ে। আর এদিকে মা ভাতটা বসিয়ে দিয়েছে। আর এদিকে মুসুর ডালটাও আমি ভিজিয়ে দিয়েছি। মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রাখলে অনেক ভালো হয় খেতে আর কি, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে হচ্ছে এই যে দিদি শাক বাছছে, দিদি শাক বাছতে বসেছে, আর এই যে আমার বোন পেয়ারা খাইয়ে দিচ্ছে আর কি দিদিকে। তো আমিও বাছবো, দুজনে মিলে শাকটা বাছলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর দিদি এই শাকগুলো খেতে ভীষণ ভালোবাসে। ও যেই জায়গায় বিয়ে হয়েছে মানে ওইদিকে না এই শাকগুলো পাওয়াই যায় না। তো এই শাকগুলো আগের থেকে ভীষণ পছন্দ করে খেতে, আমারও ভালো লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওদিকে তো পাওয়া যায় তাই না। তো তার জন্য অতটা মানে খাওয়ার যে মানে খেতেই হবে সেটা একটা মানে সেটা কোনো না, কিন্তু ওর মানে শ্বশুরবাড়ির ওদিকে যেহেতু পাওয়া যায় না আর কি, তার জন্য কিন্তু ও মানে খুব মিস করে আর কি এইসব জিনিস। কচু শাক, তারপরে এই যে ঢেঁকি শাক, তারপর আরও মানে আরও অনেক কিছু শাক এদিকে পাওয়া যায় যেগুলো ওইদিকে পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আমি এদিকে যে ঝুরি আলু মানে ঝুরি আলু ভাজাটা করে নেব। তো আজকে বেশি কিছু রান্না হবে না, মানে ডাল হবে, আলু সেদ্ধ হবে, তারপর আবার এই যে ঝুরি আলু ভাজা করব, তারপর আবার ডিমের অমলেট হবে আর কি, আর শাক ভাজা। তো ঝুরি আলু ভাজাটা আমি করব, আমি কাটলাম, আমি করব। তো দিদি বলছিল তুই কর, তোর কাছে ভালো হয় ঝুরি আলু ভাজাটা। তো দুপুরবেলা গরম ভাত, সাথে গরম ডাল, আর তার সাথে যদি থাকে এরকম ঝুরি আলু ভাজা, তাহলে কিন্তু একদম জমে যায়। তার সাথে আর কিছু না হলেও চলে, মানে মাছ মাংসের কথা মনেও পড়ে না, তাই না? তো তোমরা তো যারা আমার ভিডিও দেখো আগে থেকে, তারা তারা জানোই যে আমি প্রায়ই এরকম ঝুরি আলু ভাজা বানিয়ে খাই বাড়িতে। তো বাড়িতে বানালে তো ওই শুধু আলু দিয়ে বানাই, আর এখানে কয়েকটা বাদামও দিয়ে দিয়েছি আমি। এই যে দেখো কতটা সুন্দর লাগছে। তো বাদাম ছিল, তার জন্য মাকে বললাম যে কয়েকটা বাদাম আমি ছাড়িয়ে এটার মধ্যে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো ঝুরি আলু ভাজাগুলো মানে কতটা সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, ঠান্ডা হয়ে গেছে, এই যে একটা কৌটাতে ভরে রেখে দিচ্ছি, মানে এমনি রেখে দিলে আবার মানে ড্যাম হয়ে যাবে।
তো এই যে দেখো ডালও হচ্ছে এদিকে। আবার মুসুরের ডালটা আমার মায়ের হাতে ভীষণ টেস্ট হয়, মায়ের হাতে সব কিছুই ভালো হয়, কিন্তু আমি আমি যখন বাড়িতে ডাল রান্না করি তখন জানি না কেন অতটাও টেস্ট লাগে না আর কি। আর মায়ের হাতে যখন ডালটা খাই, মুসুরের ডাল একদম পাতলা করে করে, ভীষণ ভালো হয় খেতে। আর ওইদিকে শাকগুলো তো মানে দিদি ধুয়ে এনে মানে দিয়েছিল, তারপর শাক ভাজাটাও মা করে নিয়েছে। তো সবার স্নান দান কিন্তু হয়ে গেছে, এখন দুপুর ওই মানে দুটো বাজে আর কি। তো বাবা স্নান করে এসেই ওইদিকে হচ্ছে ডিমের অমলেটগুলো করছে। আর এদিকে আমি দেখো এই যে স্যালাডগুলো মানে সাজিয়ে নিচ্ছি। তো গাজর, শসা, টমেটো এগুলো দিদি কাটলো বসে বসে, আমি এদিকে এই যে জামাইবাবুর জন্য রেডি করে নিচ্ছি। জামাইবাবুর খাবারটা আমি রেডি করে দিলাম। এই যে দেখো, একমাত্র জামাইবাবু বলে কথা বলো, জামাইবাবুকে যদি সাজিয়ে না দিই খাবারটা আর কাকে সাজিয়ে দেবো বলো। তো যাই হোক, এই যে জামাইবাবুর জন্য খুব সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি। আর এদিকে মা এই যে ভাত বের করে দিচ্ছে সবার জন্য। আর খাওয়া দাওয়া করে সবাই শুয়েছিলাম, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মানে সবাই শুয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা সাতটা বাজে। আর এই যে আমাদের এই মানে আমার যে বাবার দোকান দেখতে পাচ্ছ, এর পাশেই মানে রাস্তার পাশেই একটা ছোট্ট একটা পুকুর আছে, মানে পুকুর না সেটা একটা জমি আর কি, কিন্তু অনেকটা নিচু। তো সেখানে না অনেক জল টল জমে থাকে, অনেক নোংরা টোংরা অনেক কিছু আর কি। তো যাই হোক, এখানে না একটা টোটো এই যে মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো টোটোটা না মানে এই পুকুরে পড়ে গেছে আর কি। তো এখানে তো জল আছে অনেকটা, যাই হোক পুকুর মানে টোটোটা হচ্ছে মানে পাল্টি খায়নি, কিন্তু এমনি পড়ে গেছে। তো অনেক মানুষ মিলে তারপর হচ্ছে মানে টোটোটাকে তোলা হয়েছে আর কি। তো যাই হোক, এখানে এই যে একটু সন্ধ্যাবেলা একটু টিভি দেখছিলাম, যদিও বাড়িতে তো টিভি দেখি না, আর এখানেও আমার সেরকম একটা টিভি দেখার নেশাও নেই। তো আজকে একটু ভাবলাম যে তাহলে একটু টিভি দেখি। তো যাই হোক, মা তো এইদিকে এই যে যেখানে মানে টোটোটা পড়েছে সেখানেই দাঁড়িয়ে আছে, দেখছে সবাই মিলে কিভাবে টোটোটাকে তুলবে। আর এদিকে মা দুধ জাল বসিয়েছে, দুধ জাল বসিয়ে ওদিকে চলে গেছে। তো আমি দুধ মানে দেখছিলাম দুধটা, নাহলে তো আবার পড়ে যাবে। এই যে দেখো এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে বাবা সন্ধ্যাবেলা বাজারে গিয়ে এই যে মাংস নিয়ে এসছে। আমি বললাম না মানে কি বলতো, আমাদের বাড়িতে না দুপুরবেলা যদি ডাল ভাত হয় তাহলে আবার রাত্রিবেলা ওদের মাছ না হলে মাংস লাগবেই। তো এই যে বাবা খাসির মাংস নিয়ে এসছে, আমি ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে রেখেছি, আলু টালু সব কিছু কেটে দিয়েছি, এই যে পেঁয়াজ লঙ্কাও কেটেছি, মশলাও বেটে দিলাম আজকে। আজকে অনেক দিন পর শিলপাটায় মশলা বাটলাম। সেদিন যেদিন আসলাম তার পরের দিন একদিন শিলপাটায় মশলা করেছিলাম মাছের ঝোলের জন্য, আর আজকে করলাম। আর বাড়িতে তো আমাদের শিলপাটা নেই, মিক্সিতেই বাটা হয় মশলা। আর এদিকে রুটি মানে রুটি করা হবে, জামাইবাবু তো ভাত খায় না রাত্রিবেলা, তো জামাইবাবুর জন্য আর বাবার জন্য রুটি করবে। আর আমাদের জন্য ভাত করা হয়েছে, আমরা ভাত খাবো। আর দিদি এদিকে বেলে দিচ্ছে, আর হচ্ছে বোন এদিকে মানে রুটিগুলো সেঁকে নিচ্ছে আর কি।
তো আজকে রাত্রের খাবারে মানে খাসির মাংস আর হচ্ছে রুটি, সাথে ভাতও আছে। তো এদিকে মানে দিদি রুটি বেলছে আর এদিকে বাবা বসে আছে, মানে গল্প করছে আর কি আমাদের সাথেই। তো এই দিনগুলো আবার কবে আসবে জানি না, বাড়িতে যাওয়ারও সময় হয়ে গেল। তো দিদিরা এসছে মানে রোববারে, তো প্রায় এক সপ্তাহ হয়েই গেল, আজকে শনিবার। তো যাই হোক, ওদেরও যাওয়ার সময় হয়ে গেছে আর আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে। আমার বর হয়তো কাল পরশুর মধ্যেই চলে আসবে, ব্যাস ও চলে আসলেই তো চলে যেতে হবে বাড়িতে। আমরাও বাড়িতে চলে যাব, দিদিরাও বাড়িতে চলে যাবে, তারপর মা বাবা আবার একা হয়ে যাবে, আমরাও একা হয়ে যাব, মা বাবাও একা হয়ে যাবে। তো কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে কিন্তু রোববার সকাল মানে আর কি সকালবেলা চাটা খাওয়া হয়ে গেল। তো ভাবলাম যে ভিডিওটা শেষ করি, যতটুক হয় অতটুক এডিট করে তোমাদের সাথে শেয়ার করব ব্লগটা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।